হাতে চার হাত এক হয়েছিল, তোমার দু হাত আমার দু হাত।
কি গো, রান্নাটা করো, রান্নাটা করো।
আবার রান্না?
হ্যাঁ রান্না করো। আজকে ক তারিখ? তুমি ক তারিখ বলো তো আগে, আজকে ক তারিখ?
ক তারিখ?
হ্যাঁ,
সকাল থেকে তারিখ তারিখ করছে, কি ব্যাপার বলো তো?
আমি ব্যাপার বলবো, আজকে ক তারিখ বলো না।
না, সব দুনিয়ার কাজ পড়ে আছে, খালি তারিখ তারিখ করছে সকাল থেকে।
আমি রান্না করে দেবো, আমি খাওয়াবো, আর তারিখ বলতে পারবে না। রান্নাটা করো, করো,
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
করো,
কি হয়েছে বলো তো? সকাল থেকে খালি তারিখ তারিখ করছো।
সরো সরো, করতে হবে না। তারিখটা মনে করো ভালো করে, তারিখটা, তারিখ
সকাল সকাল থেকে আমাকে কুড়ে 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 খাচ্ছে, ক তারিখ ক তারিখ।
मगर क्यों?
কাজকর্ম দুনিয়া কাজকর্ম বাসনপত্র পড়ে আছে, এখানে কাজের নাম নেই। বোধহয় আমাকে দিয়েই মাজাবে নাকি বুঝতে পারছি না।
আজকে ক তারিখ সেটা বলো।
সকাল থেকে খালি ক তারিখ ক তারিখ।
বাসন মাজার গল্প পরে হবে, বাসন মাজতে হবে সেইটা বলছে, আর কত তারিখ তার বেলা হুঁশ নেই। বাসন মাজা পড়ে রয়েছে, রান্না পড়ে রয়েছে, সেই সব কথা বলছে, আর তারিখের বেলা হুঁশ নেই। দাঁড়া, আজ সন্ধেবেলায় দেবো ঝাড়ু। সকাল থেকে 100 বার জিজ্ঞাসা করেছি আজকে কত তারিখ, কত তারিখ, একবারও ঠিকঠাক করে বলতেও পারিনি। তারিখটাও যদিও বা বলতে পারে, কিন্তু মনে নেই আজকে কি, ওর মনে নেই। যখন বিয়ে করিনি তখন কি ভালো ছিলাম আমি, না ছিল হাতে শাঁখা পলা, না ছিল কপালে সিঁদুর, কত আমি ভালো ছিলাম। না এইসব কালি বাসন আমাকে মাজতে হতো। হাতে বড় বড় নখ, কি সুন্দর নেল পালিশ সব থাকতো। আর এখন দেখো না, হাতে বড় বড় নখে কালি,
कौन है ये लोग? कहां से आते हैं ये? इनके पास ना रहने को घर है, ना रोजगार है, ना पैसा है।
ইস, সেসব যা গেল, দুঃখ হতো না যদি দিনটাও আমার বরের মনে থাকতো, সেটাও আমার বরের মনে নেই। যদিও দিনটা মনে থাকতো তাহলে হয়তো আমার মনে এত কষ্ট হতো না। বুঝেছো বন্ধুরা?
চান হয়ে গেছে, তুমি চান করে নাও, ভাত দেবে তো।
কি গো? হ্যাঁ চান টান করবো। তোমার চান হয়ে গেছে?
হ্যাঁ বললাম তো।
চান করে ফেললে? তার গেটটা বন্ধ হয়ে গেছে। আজকে ক তারিখ বললে তো?
এই মারা গাঁড় মারিয়েছে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
খালি তারিখ তারিখ করে আমাকে পাগল করে দিচ্ছে।
তুমি ক তারিখে চানটা করলে বলো তো?
তোমার তো কাচাকুচি পড়ে আছে, কাচাকুচি করে ফেলো, করে ফেলে আমাকে ভাত দাও। সেই সকাল থেকে তারিখ তারিখ আমাকে পাগল করে দেবে একবারে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, আজকে ক তারিখ বলো তো?
কি হলো? এই খাবার সময়ও তারিখ, কি আশ্চর্য!
তো জিজ্ঞাসা করবে না? আশ্চর্যের কথায় মারো আগুন।
সারাদিন খাটাখাটুনি পরে খালি বসেছি খেতে, তারিখ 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 করে আমাকে পাগল করে দেবে একবারে।
তারিখটা তুমি তারিখটাও একটু বলতে পারো না।
খালি সকাল থেকে তারিখ তারিখ। উঠে যাবো, বেশি তারিখ তারিখ করবে না, খাওয়া দাওয়াই ঘুচে যাবে আজকে আমার।
আমারই তো উঠে যাওয়ার কথা।
খালি সকাল থেকে তারিখ তারিখ।
কি গো, কাজে যাচ্ছ? কাজে যাচ্ছে যাও। আজকে ক তারিখ তুমি জানো তো?
আবার সেই তারিখ, সকাল থেকে তো নিস্তার নেই, এখনো তারিখ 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 করে আমাকে পাগলা করে দিচ্ছে সকাল থেকে। আজ আমার কাজে সব সারাদিন আমার পণ্ড পাকিয়ে দিয়েছে, খালি তারিখ ক তারিখ ক তারিখ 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 করে আমাকে পাগলা করে দিয়েছে সারাদিন, খালি ক তারিখ ক তারিখ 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 করে আজ আমার কাজের 12টা বাজিয়ে দিয়েছে, কিছুতেই বুঝতে পারছি না। সকাল থেকে খালি তারিখ ক তারিখ ক তারিখ, কিছুতেই মনে করতে পারছি না কত কেন এরকম তারিখ তারিখ করছে আজকে। আজকে আমার 12টা পুরো বাজিয়ে দিয়েছে।
আরে নবদা, চা ঠান্ডা হয়ে যাচ্ছে যে, গালে হাত দিয়ে কি ভাবছো এত?
আরে ভাবছি বলতে সকাল থেকে শুধু আমার বউ বলছে যে ক তারিখ ক তারিখ, আমি ওটাই গালে হাত দিয়ে ভাবছি যে এত তারিখ তারিখ করছে কেন, কি ব্যাপার। আমি অনেকক্ষণ ধরেই ভাবছি, ভাবতে পারছি না। ও বাবা, মনে পড়েছে, এত সংসারের চাপ, এত কাজের বাজার খারাপ। আজকে আমার বিবাহবার্ষিকী, আজকে মার্চ মাসের 3 তারিখ, আজকের দিন আমার বিয়ে হয়েছে, মনে পড়েছে। ও তার তো বিরাট অশান্তি হবে। দেখা যাক কি নিয়ে যেতে পারি ওর জন্যে, মনে পড়েছে এতক্ষণের পর। একটা গোলাপ নিয়ে নিয়েছি, বড় ধরনের একটা গোলাপ নিয়ে নিয়েছি, একটা নেল পালিশ নিতে হবে।
2 hours later.
কি গো কি গো, আজকে কত তারিখ?
এই কত তারিখ সকাল থেকে যা পেরেশান করে দিয়েছিস আমাকে, মাথা চুলকে চুলকে আমি কাজই করতে পারিনি, সারা রাস্তা খালি মাথা চুলকাচ্ছি যে কত তারিখ কত তারিখ, সকাল থেকে এত তারিখ তারিখ করছে কেন। তারপরে আমার মনে পড়ে গেছে আজকে ক তারিখ, আজকে 3 তারিখ, মার্চের 3 তারিখ।
ক তারিখ বলো দেখি।
3 তারিখে আমার তোমার সাথে 4 হাত এক হয়েছিল, তোমার দু হাত আমার দু হাত।
ঠিক আছে ঠিক আছে।
এ না তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো,
কি এনেছো?
দেখো না কি নিয়ে এসেছি। যখন মনে পড়ে গেছে যে এত তারিখ তারিখ করছে কেন, কাজের চাপে আমার তারিখ। এই দেখো, ভালো না?
হ্যাঁ, খুব সুন্দর। বাও,
আবার একটা কি নিয়ে এসছি দেখো।
বাবা, 3 তারিখ, তাহলে 3টে গিফট হওয়ার কথা তো, দুটো কেন?
তিনটে নিয়ে এসছি, দুটো আনিনি।
আর কি?
তোমার প্রিয় মিষ্টি
ও আচ্ছা, thank you.
বন্ধুর দিকে দেখিয়ে দাও।
সকাল থেকে বলে বলে মনে করি এই জিনিসটা পাওয়া গেছে।